আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ত্রিশ পৃষ্ঠা চার নং সমাধান করব। তো চলো আমরা শুরু করি। চার নংয়ে দেখো এখানে লেখা আছে যোগ করি। এখানে মোট আটটি অঙ্ক আছে, আমরা এই আটটি অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা এক নং তুলে নিব। এক নংটা তোলা হয়ে গেছে। এবার প্রথমে আমরা কি করি, একদম ডান দিকের অঙ্কগুলো, অর্থাৎ প্রথমে এককের ঘরের অঙ্কগুলো যোগ করি, তারপর দশকের ঘরের অঙ্কগুলো যোগ করি, তারপর এভাবে শতকের ঘর, তারপর হাজারের ঘর, এভাবে আমরা সিরিয়ালি যোগ করি, তাই না? তো এককের ঘরে এখানে আছে চার, এখানে আছে দুই, এখানে আছে এক, যোগ করে কত হয়? চার আর দুই ছয়, ছয় আর এক যোগ করলে হয় সাত, সাত লিখলাম। এরপর এই পাঁচ আর এই এক যোগ করে হয় ছয়, আর এখানের তিন যোগ করে হয় নয়, এই নয় লিখলাম। এরপর শতকের ঘরের তিন, সরি শতকের ঘরের এই দুই, তারপর এই শূন্য আর এই পাঁচ যোগ করে কত হয় সাত। এরপর এই এক, এই চার যোগ করে হয় পাঁচ, পাঁচ আর এই দুই যোগ করে হয় সাত। এক নং শেষ। এবার দুই নং, দুই নংটা তোলা শেষ। এবার আমরা যোগ করব। এই চার আর এই সাত যোগ করে হয় এগারো, আর এই এক যোগ করে হয় বারো, বারোর দুই হাতে থাকে এক। এই এক আর এই চার যোগ করে হয় পাঁচ, পাঁচ আর এই দুই যোগ করে হয় ছয়, সাত, আর হাতের এক যোগ করে হয় আট। তারপর এখানের এই শূন্য আর এই পাঁচ যোগ করে হয় পাঁচ, পাঁচ আর এই ছয় যোগ করে হয় এগারো, এগারোর এক হাত থাকে এক। এবার এখানের এই এক আর এখানে আর কোনো অঙ্ক নেই, তাহলে এই এক আর এই সাত যোগ করে হবে আট, আর হাতের এক যোগ করে হবে নয়। দুই নং শেষ। এবার তিন নং, তিন নংটা তোলা শেষ। এবার আমরা যোগ করব। এখানের এই শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করে হবে শূন্য, এই আট এই দুই যোগ করে হবে দশ, দশ আর এই শূন্য যোগ করে হবে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সাত আর এই নয় যোগ করে হবে ষোলো, ষোলো আর এই দুই যোগ করে হবে আঠারো, আর হাতের এক যোগ করে হবে উনিশ, উনিশের নয় হাতে থাকে এক। এই দুই আর এই এক যোগ করে হবে তিন, তিন আর এই পাঁচ যোগ করে হবে আট, আর হাতের এক যোগ করে হবে নয়। এই ছিল তিন নং। এরপর চার নংয়ের সমাধান করব।
চার নংটা তুলে নিয়েছি, এবার আমরা যোগ করব। এখানের এই আট আর এই শূন্য যোগ করে হবে আট, আর এই এক যোগ করে হবে নয়। এখানের এই চার আর এই তিন যোগ করে হবে সাত, আর এই সাত যোগ করে হবে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক। এই শূন্য আর এই পাঁচ যোগ করে হবে পাঁচ, আর এই এক যোগ করে হবে ছয়, আর হাতের এক যোগ করে হবে সাত, হাতে কিছু নেই। এবার এই দুই আর এই তিন যোগ করে হবে পাঁচ, পাঁচ আর এই ছয় যোগ করে হবে এগারো। এগারো লিখে দিব, কারণ এরপর আর কোনো অঙ্ক আমাদের বাকি নেই, সবগুলো অঙ্ক আমরা যোগ করে ফেলেছি। পাঁচ চার নং শেষ, এবার পাঁচ নং। পাঁচ নং তোলা শেষ, এবার আমরা যোগ করব। এখানের এই এক এই সাত যোগ করে হবে আট, আট আর শূন্য যোগ করে হবে আট, এই নয় আর এই শূন্য যোগ করে হবে নয়, আর এই এক যোগ করে হবে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এই চার আর এই ছয় যোগ করে হবে দশ, দশ আর এই তিন যোগ করে হবে তেরো, আর হাতের এক যোগ করে হবে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, এই তিন আর এই পাঁচ যোগ করে হবে আট, আট আর এই দুই যোগ করে হবে দশ, দশ আর হাতের এক যোগ করে হবে এগারো, এগারোর এক হাতে থাকে এক, এই দুই আর এই এক যোগ করে হবে তিন, আর এই ছয় যোগ করে হবে নয়, আর হাতের এক যোগ করে হবে দশ। দশ লিখে দিলাম, কারণ এরপর আর কোনো অঙ্ক বেঁচে নেই। পাঁচ নং শেষ হয়ে গেল, এবার ছয় নংয়ের সমাধান করব। ছয় নং তুলে নিয়েছি, এবার যোগ করব। এই এক আর এই দুই যোগ করে হবে তিন, তিন আর এই সাত যোগ করে হবে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এই নয় আর এই আট যোগ করে হবে সতেরো, সতেরো আর এই এক যোগ করে হবে আঠারো, আঠারো আর হাতের এক যোগ করে হবে উনিশ, উনিশের নয় হাতে থাকে এক, এই আট আর এই তিন যোগ করে হবে এগারো, এগারো আর এই দুই যোগ করে হবে বারো, তেরো আর হাতের এক যোগ করে হবে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, এই পাঁচ আর এই চার যোগ করে হবে নয়, আর হাতের এক যোগ করে হবে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এখানে আছে শুধুমাত্র চার আর হাতের এক যোগ করে হবে পাঁচ। এই ছিল ছয় নং। এরপর সাত নংয়ের সমাধান করব। সাত নং তুলে নিয়েছি, এবার যোগ করব। এই এক আর এই দুই যোগ করে হবে তিন, তিন আর এই দুই যোগ করে হবে পাঁচ, পাঁচ আর এই সাত যোগ করে হবে বারো, বারোর দুই হাত থাকে এক, এই একটা চাইলে তোমরা পাশে লিখতে পারো। এবার এই সাত আর এই এক যোগ করে হবে আট, আট আর এই সাত যোগ করে হবে পনেরো, পনেরো আর এই শূন্য যোগ করে হবে পনেরো, আর হাতের এক যোগ করে হবে ষোলো, ষোলোর ছয় হাতে থাকে আবারও এক, এবার এই শূন্য আর এই সাত যোগ করে হবে সাত, সাত আর এই এক যোগ করে হবে আট, আট আর এই শূন্য যোগ করে হবে আট, আর হাতের এক যোগ করে হবে নয়। এবার হাতে কিছু নেই, তাহলে এই একটা মুছে দিলাম। এবার এই এক আর এই দুই যোগ করে হবে তিন, আর এই তিন যোগ করে হবে ছয়, এই ছয়টা আমরা লিখে দিলাম। সাত নং শেষ। এবার আট নং। আট নংয়ের এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য এগুলো যোগ করে হবে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য যোগ করে হবে শূন্য, এই শূন্য, এই শূন্য যোগ করে আমরা শূন্য পাবো। এই চার আর এই তিন যোগ করে হবে সাত, সাত আর এই ছয় যোগ করে হবে তেরো, তেরো আর এই নয় যোগ করে হবে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। বাইশের দুই লিখলাম আর হাত থাকে দুই। এরপর এই দুই আর এখানে কোনো অঙ্ক নেই, আর এখানে আছে এক, তাহলে দুই আর এক যোগ করে হবে তিন, আর এখানের এই দুই যোগ করে হবে পাঁচ, আর হাতের দুই যোগ করে হবে সাত। এই সাত আমরা লিখে দিলাম। এটার মাধ্যমে আমরা চার নংয়ের সকল অঙ্কের সমাধান করে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।